হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম এবং সবার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতো জন্মবারও খুবই গুরুত্বপূর্ণ। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে। মানুষের দোষ এবং গুণ সম্পর্কে অনেক কথা জানা যায় তার জন্মবার দেখেই। জন্মবার দেখে জানা যায় অনেক কিছু মানুষের আচার ব্যবহার এর বিষয়ে। প্রাচীনকালে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জন্ম তারিখ যেমন আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভাগ্য সম্পর্কে অনেক কথা বলতে পারে, তেমনি প্রতিটি মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে জানতে তার কোন বারে জন্ম সেটা জানাও খুব প্রয়োজন। সোম থেকে রবি সপ্তাহের কোন দিনে আপনার জন্ম হয়েছে তা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অনেক কিছুই বলে দেবে। প্রাচীনকালের জ্যোতিষশাস্ত্র মতে জন্মবারের মাধ্যমে জানা সম্ভব চারিত্রিক দোষ ত্রুটিগুলি। জেনে নিন সপ্তাহের কোন দিন জন্ম হলে মানুষ হিসাবে আপনি কেমন হবেন। সোম থেকে রবি 7 দিনের জাতকদের কথা যদি একটি ভিডিওতে আলোচনা করা হয় তাহলে লম্বা ভিডিও বা অনেক সময় লেগে যাবে। তাই সোমবারের জাতকদের থেকে স্টার্ট করলাম। স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও জানা অজানার সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর পর পর আমরা সোমবারের পর মঙ্গল, বুধ, বৃহস্পতি এভাবে রবিবার পর্যন্ত আপনাদের জানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বন্ধুগণ, সোমবারে যাদের জন্ম তাদের উপর চাঁদের বিশেষ প্রভাব থাকে। এরা সংবেদনশীল, দয়ালু এবং অন্যের প্রতি যত্নশীল হন। ক্যারিয়ারে সাফল্য পান সোমবারের জাতকরা। সোমবারের জাতকদের লাকি নম্বর হল 2। সোমবার যাদের জন্ম তারা প্রতি সোমবার মহাদেব ও প্রভু শ্রী গণেশের আরাধনা করতে পারেন, খুব ভালো ফল পাবেন। এর ফলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি পাওয়া যাবে। সপ্তাহের দ্বিতীয় দিন সোমবার হলেও নিয়ন্ত্রক গ্রহ হল চাঁদ। বিজ্ঞান অনুযায়ী চাঁদ উপগ্রহ হলেও জ্যোতিষশাস্ত্রে গ্রহ হিসাবে চাঁদের বিশেষ গুরুত্ব রয়েছে। পৃথিবীর অত্যন্ত কাছে থাকায় পৃথিবীর উপর চাঁদের প্রভাব অনস্বীকার্য। পূর্ণিমা ও অমাবস্যায় আমাদের জীবনে চাঁদের প্রভাব কাজ করে। মনের উপর চাঁদের প্রভাব রয়েছে। সোমবার যাদের জন্ম তাদের জীবনে চাঁদ বিশেষ প্রভাব বিস্তার করে থাকে।
আমাদের সাংসারিক জীবন, পারিবারিক বন্ধনের উপর প্রভাব রয়েছে চাঁদের। সোমবারের জাতকদের জীবনে তাই পারিবারিক বন্ধন বিশেষ গুরুত্বপূর্ণ। সোমবারের জাতকরা দয়ালু, সরল এবং অন্যের প্রতি যত্নশীল হন। সোমবারে যাদের জন্ম তাদের সঙ্গে তাদের মায়ের সম্পর্ক খুব ভালো হয়। ঘরোয়া জীবনে এদের বিশেষ পছন্দ। নিজের অনুভূতি এবং অভিজ্ঞতার উপরে এরা জোর দেন। আপনি সোমবারের জাতক হলে আপনার সৌভাগ্যপূর্ণ সংখ্যা হলো 2, অর্থাৎ যেটাকে আমরা লাকি নম্বর বলি সেটা হলো 2। জীবনে যত রকমভাবে সম্ভব এই সংখ্যা আপনি ব্যবহার করে এর লাভ নিতে পারেন। সোমবারে যাদের জন্ম তারা প্রতি সোমবার মহাদেব এবং প্রভু শ্রী গণেশের আরাধনা করুন। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি পাবেন। হাতের দক্ষতা, এই ধরনের কাজে বিশেষ পারদর্শী হন সোমবারের জাতকরা। যেমন ছবি আঁকা, সেলাই করা, রান্না, শিল্পকলা ইত্যাদি কাজে এনারা বিশেষ নিপুণ হন। এনারা জীবনে উন্নতি লাভ খুব সহজেই করতে পারেন। প্রভু শ্রী গণেশের কৃপা থাকার জন্য ব্যবসাতেও সাফল্য লাভ করতে পারেন সোমবারের জাতকরা। জীবনে আপনি প্রচুর পরিশ্রম করতে পারেন। সোমবারের জাতকরা সাধারণত নিজেদের পেশাদারি জীবনে সফল হন। সহকর্মী ও অধস্তন কর্মচারীদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে এনাদের। সোমবারের জাতকরা সংবেদনশীল এবং যত্নশীল হন। অন্যের সুবিধা অসুবিধার দিকে বিশেষ দৃষ্টি রাখেন। পাশাপাশি আপনি অর্থাৎ সোমবারের জাতকরা সাধারণত খুব সহজেই অন্যকে বিশ্বাস করেন এবং খুব সহজেই কারোর প্রেমে পড়ে যেতে পারেন। তবে অন্যের জন্য নিজের ব্যক্তিগত সুখ সুবিধা বিসর্জন দেওয়ার আগে ভেবে দেখুন, যার জন্য এতটা ত্যাগ স্বীকার করছেন তারা কি আপনার এই আত্মত্যাগের যোগ্য? তাই ব্যক্তিগত জীবন কখনো অবহেলা করবেন না। সঙ্গীর সঙ্গে সময় কাটাতে আপনি খুবই ভালোবাসেন। প্রেমের ক্ষেত্রে আপনি সাধারণত উপযুক্ত ও পছন্দসই সঙ্গী পেয়ে থাকবেন। এছাড়া সোমবারে জন্ম হলে সেই জাতকরা সচরাচর ভোগী, অভিলাষী, গুণী, পণ্ডিত, নানা বিদ্যায় পারদর্শী ও চরিত্রবান হয়ে থাকেন। এরা সৃজনশীল প্রকৃতির হন, তবে নিজেদের মাথায় আসা নানা রকম আইডিয়া এরা সাধারণত অন্যের কাছে প্রকাশ করেন না। অন্যের দুঃখে এরা ব্যথিত হন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গেই সময় কাটাতে এনারা ভালোবাসেন। তাছাড়া দর কষাকষি করতে এনারা ওস্তাদ হন।
তাহলে বন্ধুগণ, আজকের প্রতিবেদনে রইল সোমবারে যেসব জাতকের জন্ম, তাদের চরিত্র, তাদের গুণাবলী, তাদের ক্যারিয়ার, তাদের ভবিষ্যৎ, তা অর্থাৎ তাদের জীবন কেমন কাটবে সেটা বর্ণনা করবেন। এরপরে আমরা কাল মঙ্গলবারের জন্মের জাতকদের বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, যাতে সকলে এই বিষয়টা জানতে পারেন। আর যদি এখনও আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন এবং কমেন্টস বক্সে জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় বজরংবলী লিখে আপনার উপস্থিতি জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।